আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলে আসছি আবারও ইসলামপুর থেকে রবি প্রিন্ট শাড়ি। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি আমি আবারও সুতি প্রিন্টের শাড়ি, যে শাড়িটার নাম হচ্ছে কথাকলি। আজকে আরও একটি ডিজাইন চলে আসছে, জামদানি ডিজাইনের উপরে থাকবে এবং খুব সুন্দর একটি ডিজাইন, নতুন ডিজাইনের উপরে থাকবে। আর আমাদের এই দোকানে যারা এসে নিতে চান, আমাদের শাড়িগুলো যারা এসে নিতে চান অবশ্যই চলে আসবেন। আমাদের দোকানের ঠিকানা দেওয়া আছে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে এবং আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে ভিডিওর স্ক্রিনে। যারা এসে নিতে চান আমাদের এখানে এসে নিতে পারবেন এবং অনলাইনের মাধ্যমেও নিতে পারবেন। তো আজকে শাড়িগুলো হচ্ছে এই যে, এই শাড়িগুলো 6টা কালার থাকবে, খুব সুন্দর সুন্দর কালার করা আছে। আর এগুলো প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজের পিস থাকবে। ব্লাউজ পিসের কাপড়টা থাকবে সুতি কাপড়, 1 মিটারের এক কালারের কাপড়। তো এই যে দেখেন, আমি এক এক করে শাড়িগুলো আপনাদেরকে দেখাচ্ছি। যারা যেটা নিতে চান স্ক্রিনশটটা নিয়ে নেবেন, স্ক্রিনশটের ছবি পাঠিয়ে অর্ডার করবেন। এই যে এটা হচ্ছে পেস্ট কালারের উপরে থাকবে। যারা পাইকারি নেবেন মিনিমাম 6 পিস নিতে হবে, তাহলে আপনারা পাইকারি প্রাইজে নিতে পারবেন। আর 6 পিসের নিচে যারা নেবেন খুচরা প্রাইস থাকবে। তো পাইকারি প্রাইসটা থাকবে 550 টাকা করে, আর খুচরা প্রাইস থাকবে 600 টাকা করে। তো প্রত্যেকটা শাড়ি থাকবে 100% রং পাকা প্লাস কালার গ্যারান্টি থাকবে। সর্বোচ্চ 5 বার ধোয়ার পরে রং উঠাতে পারলেও চেঞ্জ করে নিতে পারবেন আমাদের এই শাড়িগুলো। তো এই যে এটার এই যে আঁচলের সাইডের ডিজাইনটা থাকবে, এটা হচ্ছে আঁচলের সাইডের ডিজাইন। খুব সুন্দর একটি শাড়ি, 100% পিওর সুতি কাপড়ের উপরে থাকবে। তো যারা অনলাইনে নেবেন প্রথমে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশটের ছবি পাঠিয়ে অর্ডার করবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে ইমো প্লাস হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ছবিটা পাঠিয়ে অর্ডার করতে পারবেন। নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে এবং 200 টাকা মিনিমাম অ্যাডভান্স করতে হবে বিকাশের মাধ্যমে। বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি থাকবে, সারা দেশে হোম সার্ভিস। তো আমি শাড়িটা দেখাচ্ছি, এটার সাথে ব্লাউজের কাপড় থাকবে, ক্যাটালগ যুক্ত করা থাকবে এবং আলাদা আলাদা পলি করা থাকবে প্রত্যেকটা শাড়ির সাথে। আর আমাদের এই ভিডিওটি যারা দেখতে পাচ্ছেন, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো আপডেট পেয়ে যাবেন সাথে সাথে। এই যে দেখেন, এটা হচ্ছে আরও একটি কালার। প্রত্যেকটা ডিজাইন সেম থাকবে। এই ভিডিওতে যে ডিজাইনগুলো আমি দেখাবো প্রত্যেকটা ডিজাইনই সেম, শুধুমাত্র কালার কম্বিনেশনগুলো আলাদা থাকবে। আর সেম একই কালারের একই ডিজাইনের যারা বেশি নিতে চান সেটাও কিন্তু নিতে পারবেন আমাদের এখান থেকে। এই যে এটা হচ্ছে আঁচলের সাইডের ডিজাইন। আর প্রত্যেকটি শাড়ির আঁচলের এখানে আমাদের শোরুমের নাম দেওয়া আছে, আমাদের রবি শাড়ি। এই যে আঁচলের এখানে রবি লেখা আছে। এই যে প্রত্যেকটা শাড়ির আঁচলের এখানে আমাদের দোকানের নাম দেওয়া আছে। তো আমাদের ইসলামপুরের পাশাপাশি আমাদের কিন্তু আরো কয়েকটা শোরুম আছে, বাবুরহাটে আছে, আর করটিয়া হাটে আছে এবং ভুলতা গাউসিয়া হাটে আছে। প্রত্যেকটা হাটে আমাদের শোরুমের নাম কিন্তু একই নাম, রবি শাড়ি।
এই যে এটা হচ্ছে আরেকটা কালার। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর কালার চলে আসছে। প্রত্যেকটা শাড়ির কালার কিন্তু রঙের গ্যারান্টি থাকবে। প্রত্যেকটা শাড়ির সাথেই ব্লাউজের পিস থাকবে, রঙের গ্যারান্টি থাকবে, সারা দেশে হোম সার্ভিসও থাকবে। এই যে এটা হচ্ছে একটা কালার। এই যে এটা হচ্ছে গোলাপি কালার। দেখেন গোলাপি কালারের সাথে কন্ট্রাস্ট পার করা আছে, মেরুন কালারের কন্ট্রাস্ট পার করা আছে। খুব সুন্দর একটি পাড়ের উপরে থাকবে, খুবই সুন্দর একটি ডিজাইনের শাড়ি। এই যে আঁচলের সাইডের ডিজাইন হবে এটা। এই যে এটা হচ্ছে আরো একটি কালার। দেখেন প্রত্যেকটা কালারই খুব সুন্দর কালার। আর এই কথাকলি শাড়িগুলোর প্রত্যেকটা কালার কিন্তু একই স্টাইলের কালার। আমাদের এই আইটেমটাই কিন্তু একটা অন্যরকম আইটেম, যেটা হচ্ছে কথাকলি যে আইটেমটা, এটার ভিতরে সবসময় কালার যে ছয়টা কালার আছে, এই ছয়টা কালার কিন্তু সবসময় থাকে, জাস্ট ডিজাইনগুলো আলাদা থাকবে। এই শাড়িগুলোর প্রত্যেকটা কালারই একই টাইপের কালার থাকবে, শুধুমাত্র ডিজাইনগুলো আলাদা থাকবে। এই যে এটা হচ্ছে একটা কালার, এই এটা হচ্ছে মিষ্টি কালার। সারা বাংলাদেশে আপনারা যে যেখানেই থাকেন সেখানে বসে আমাদের এই শাড়িগুলো খুব সহজেই অনলাইনের মাধ্যমে নিতে পারবেন এবং হোম সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। এই যে এটা হচ্ছে এই যে এই শাড়িটার এই কালারটার আঁচল। আজকে ভিডিওটি এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওটি আপডেট পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।